আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন আমার এখানে দুই লাখ টাকা আছে। তো এই টাকাটা আমি আজকে ডিপোজিট করছিলাম। তো দেখা যাক এই টাকা দিয়ে কত টাকা আর্নিং করতে পারি। আসলে বেশি লোভ করলে আসলে কি হয় সেটা আসলে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো লোভ করতে গিয়ে আসলে আমি ধরা খাই। আমি বিগ একটা অ্যামাউন্ট এখান থেকে আর্নিং করি। তো আর্নিং করার পর আবার লোভ করতাম যে আমি একটা ধরা খাই। তো সেটা আপনারা ভিডিওটি ফুল দেখলে বুঝতে পারবেন যে আসলে আমি কি ধরাটা খাইছিলাম, ঠিক আছে? তো আপনারাও চাইলে এরকম মানে কম টাকা ডিপোজিট করে মানে ভালো একটা প্রফিট করতে পারেন। তো সর্বপ্রথম হলো আপনাদের থেকে লোভটা কন্ট্রোল করতে হবে আর ধৈর্য ধরতে হবে, অনেকক্ষণ এদের সাথে ফাইট করা লাগবে। তো যারা লস কভার করতে চান তাহলে আর সময় নষ্ট না করে স্ক্রিনে থাকা আমাদের যে প্রোমো কোডটি আছে সেটি ব্যবহার করে আপনারা চাইলে আপনাদের লসটা কভার করতে পারেন। কিন্তু রিস্ক নেবেন না, একটু কম কম করে খেলার চেষ্টা করবেন। আশা করি আপনারা উইন করতে পারবেন, কারণ ধৈর্যটা হলো এখানে আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি ধৈর্য না ধরলে কিন্তু এখানে লস করবেন, ঠিক আছে? আর ক্রিস্টাল গেমটা খেলতে আসলে অবশ্যই আপনাদের টাকাটা একটু বেশি থাকতে হবে, সেটা আমি আপনাদেরকে আগেও বলে দিছিলাম, কিন্তু এখন আবারও বলতেছি। কিন্তু কম টাকা দিয়ে ক্রিস্টাল গেমটা খেলতে আসবেন না, তাহলে লস করবেন, ঠিক আছে? কম টাকা দিয়ে বেশিরভাগ গেম খেলবেন, ক্রাশ আর বিভিন্ন গেম আছে, অ্যাপেল গেম আছে, তারপরে মানে আদার্স অনেকগুলো গেম আছে এগুলো যেগুলো কম টাকা দিয়ে খেলতে পারবেন আর কি। তো ক্রিস্টাল গেমটা আসলে আপনি বিগ একটা উইন অথবা আর্নিং করতে চাইলে আপনার ডিপোজিটের হার পনেরো থেকে বিশ হাজার টাকা থাকতে হবে। আর যদি এর চেয়ে বেশি করতে পারেন তাহলে সেটা হলো আপনার জন্য প্লাস পয়েন্ট, মাইনাস পয়েন্ট কিছু করার নাই। তো আর আরেকটা বিষয় হলো যে যেই টাকাটা আপনারা সবসময় আর্নিং করবেন ওটাই মানে উইথড্র দেওয়ার চেষ্টা করবেন। মূল ব্যালেন্সটা আসলে উইথড্র দেওয়ার আসলে কোনো প্রশ্নই আসে না এখানে, কারণ হয়তোবা দেখা গেছে আপনি এখন এখন উইথড্র করবেন, আবার কিছুক্ষণ বাদে আবার ডিপোজিট করবেন। তো তার চেয়ে ভালো আমার মনে হয় যে আপনি ওই মানে যে টাকাটা আপনি আর্নিং করছেন ওই টাকাটা উইথড্র দিলে আপনার মানে আমার মতে ভালো হয়। আর মেইন টাকাটা আপনার অ্যাকাউন্টে থাকলে আপনি পরে চাইলে আবার ওটা দিয়ে ট্রাই করতে পারেন, ঠিক আছে? আর উইন উইন এই ওয়েবসাইটটি আসলে খুবই ভালো, যারা এখনো লেনদেন করেন নাই, লেনদেন করলে বুঝতে পারবেন এটি আসলে কিরকম। এটি চালু করতে অথবা কোনো লেনদেনের মাধ্যমে আছে যেভাবে হোক না কেন কোনো এজেন্ট লাগে না, আপনি যত টাকাই লাগে আপনি নিজেই পার্সোনালি ডিপোজিট করতে পারবেন। আর যত টাকাই উইথড্র দেন আপনি নিজে পার্সোনালি উইথড্র দিতে পারবেন, কোনো এজেন্টের কাছে যাইতে হবে না, ঠিক আছে। আর আপনি যদি আদার্স ওই ওয়ান এক্স বেট আছে, মেল ব্যাট আছে, মেগা পারি, লাইন ব্যাট, এইসব গেমগুলো খেলতে গেলে দেখা গেছে আপনার থেকে এজেন্টের সাহায্য নিতে হবে। হয়তোবা দেখা গেছে আপনি বিগ একটা অ্যামাউন্ট অথবা উইথড্র দিলেন অথবা ডিপোজিটের জন্য ওদেরকে দিলেন, ধরেন আপনার টাকাটা আর দিল না, তখন কিন্তু আপনার টাকাটা রিস্ক হওয়ার সম্ভাবনাটা আসলে বেশি। আর ওই সাইটগুলোতে আসলে মানুষকে ইউজ পরিমাণ ধোকা দেয়। তো সেই জন্য বলতে চাচ্ছি যে আপনারা যদি নিজের মতো করে সবকিছু করতে চান তাহলে আপনারা উইন উইন এই ব্যাটটি আসলে ব্যবহার করতে পারেন। আসলে এখানে কোনো অত রিস্ক নেই, কারণ সবকিছুই আসলে ইজিলি পারবেন, কারণ এখানে সবকিছুই নিজের নিয়ন্ত্রণের ভিতরে থাকে। তো দেখেন আমি মানে কি বলবো, আমি লোভ করতাম যে আমার দুই লাখ টাকা দিয়ে আমি দুই লাখ আশি হাজার টাকা পর্যন্ত বানাই। তো যখন লোভ করতে যাই আমি দেখবেন টাকার ধারটা একটু বাড়াই দিই, তিরিশ বত্রিশ হাজার টাকা, ষোলো হাজার টাকার দর মারি, তখন আমার টাকাটা ওরা নিয়ে যায়। তো মোটামুটি আমি পরে এক লাখ টাকা রাইখা আমি এখান থেকে মানে বের হয়ে যাই। তো দেখা যাক ওই এক লাখ টাকা দিয়েও কিন্তু আমি আবার ভিডিও নিয়ে আসবো, রিকভারি করার ভিডিওটা নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আপনারা বুঝতে পারবেন আসলে এক লাখ টাকা লস হইলো, তারপর এক লাখ টাকা দিয়ে ওই এক লাখ টাকা টেনে আনা কিন্তু সম্ভব। তো সবকিছুই আসলে ধৈর্যের উপরে নির্ভর করে। আপনি যদি অধৈর্যশীল হয়ে যান, মাথা গরম করে ধুমধাম ব্যাটিং মারেন, তাহলে কিন্তু আপনার লস হবে। আর যারা নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন অবশ্যই তাদের জন্য পুরস্কার আছে। তারা আমাদের প্রমো কোড দিয়ে নতুন অ্যাকাউন্ট তৈরি করলে তিনশো টাকা গিভওয়ে পাবে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ডিটেল দেওয়া আছে, ওখান থেকে তিনশো টাকা গিভওয়ে পাইতে পারেন। আর যারা পাঁচ হাজার টাকা ডিপোজিট করবে তারা পাবে এক হাজার টাকা। এটা একটু টার্গেটটা আসলে একটু বড়। তো এখন দেখতে পাচ্ছেন দুই লাখ সত্তর হাজার চুয়াত্তর হাজার টাকার মতো আছে। তো আমি চাইলে এখন এখান থেকে বের হয়ে যেতে পারতাম, কিন্তু আমি কেন জানি না লোভ করে আমার মাথাটা গরম করে আমি কিন্তু লস করে ফেলি টাকাগুলো। তো সেটা আপনারা ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। যেসব ভাইরা কিন্তু অর্ধেক টেনে টেনে অথবা ভিডিও দেখেন, আসলে তারা আসলে ভিডিও গেমের কোনো আগামাথা আপনারা কিন্তু বুঝবেন না। তো সেই জন্য আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি যে ভাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, অথবা আমার কিছু কথা আপনার অনেক গুরুত্বপূর্ণ হইতে পারে, আবার আপনার থেকে মানে খুবই ইম্পর্টেন্ট এবং ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে। তো সেই জন্য বলি যে মানে ফুল ভিডিওটা দেখার জন্য। আর যারা অবশ্যই আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।